এবার বুঝি নিয়ে বেরোবে, তাই তো?
এ দাঁড়াও। না না, ওইটা ঠিক আছে। একদম।
আমার একটা হাসপাতালে আমি গিয়েছিলাম, কাজ করতে গিয়েছিলাম, সুপার সাথে দেখা করতে গিয়েছিলাম।
হ্যাঁ।
সেই সময় মানে 7-8 মিনিটের জন্য এসে দেখছি ব্যাস বাইকটা নিয়ে নিল।
বারুইপুর থানার পুলিশ তদন্ত নেমে বাইক আপনার উদ্ধার হয়েছে?
হ্যাঁ, উদ্ধার হয়েছে। আমি খুশি আছি, উদ্ধার হয়েছে, মানে আমি ভরসা পাচ্ছি যে পুলিশ খুব কাজ করেছে।
পুলিশ ঠিকঠাক কাজ করে?
ঠিকঠাক মানে একদম মানে অনেক ভালো করে, যতটা আমি ভেবেছিলাম তার থেকে আমি আশা করতে পারিনি এরকম আমাকে গাড়িটা উদ্ধার করে।
আপনার কি নাম?
Shakti Mondal.
Life can get very tough sometimes. Career, বিয়ে, রিলেশনশিপ বা চাকরি, যে কোনো কিছুর চিন্তা আপনাকে অ্যাংশাস করে দিতে পারে। তাই চিন্তামুক্ত হতে আপনার দরকার একজন খ্যাতনামা এবং বিশ্বস্ত astrologer, who is none other than Doctor Prasad Roy and who has earned a PhD degree in this field. Doctor Prasad Roy শুধু একজন জ্যোতিষীই নন, তিনি হলেন রিনাউন্ড হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও তান্ত্রিক, যিনি তার বিদ্যার মাধ্যমে মানুষের জীবনকে উন্নত করেছেন। Doctor Roy has gained experience in this field of more than a decade.
মাঙ্গলিক দোষ, শাপিত দোষ, গুরুচণ্ডাল দোষ, কলসর্প দোষ, যে দোষই হোক না কেন, ডক্টর রয়ের কাছে আছে সব সমস্যার সমাধান। যদি আপনার জীবনেও এমন কোনো সমস্যা থাকে যা আপনার উন্নতি বা সুখের পথে বাধা সৃষ্টি করছে, তবে আপনাকে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের সাথে এই নম্বরে, অথবা আর দেরি না করে সোজা চলে আসুন এই ঠিকানায়।